আরে ভাই, এগুলা কি দরকার আছিল?
That was legitness.
আরেকটা মার।
এটা আপনার কোন পাকনা বন্ধু হইতে পারে, তারে দ্রুত ভিডিওটি শেয়ার করেন। এরকম আপনার সাথে ঘটছে কিনা কমেন্টে বলতে পারেন। এবারে অস্থির বাঙালির ভিডিওটা একবার দেখেন। বাইরে বলছিল গান শোনাইতে, ভাই কি অস্থির লেভেলের গানটাই না শোনাইলো। এরকম আপনারা গান শুনছেন নি কখনো ভাই?
আপনাদের সামনে গান পরিবেশন করবে এখন ডিজে পানিক। ভাই, তোমার গানটা গানটা কও। দর কলকি গানটা ফুল কও। আমি জানি গো।
এবারে ফকিরের কর্মকাণ্ডটা একবার দেখেন, সে টাকা ভেবে কি নিয়ে গেল। মানে যে যার পিছনে ঘুরে সে সারাদিন সেইটাই দেখতে পায়, তার বাস্তব প্রমাণ এইটা। সারাদিন টাকার পিছনে ঘুরে এখন সে ময়লাটাকেও টাকা ভেবে নিয়েছে। মানে কি অস্থির একটা অবস্থা। লিজেন্ডদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কিছু কি দেখতে পাচ্ছেন? দেখতে পেলে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন কি দেখতে পাইতেছেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এবার এই ভিডিওটা দেখেন, পাকনা ছেলেটি কি বলে, সে নাকি সব বুঝে।
হুম?
তুমি কি বোঝো?
আমি সবই বুঝি কিন্তু কই না।
এবারে অস্থির বাঙালির ভিডিওটা একবার দেখেন। বন্ধুর বাসায় গেছিল ঘুরতে, তো বন্ধুর উপকার করতে যে অপকার কইল দিল বেশি ভাই।
আরে বন্ধু কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো? আরে ওটা নষ্ট। আচ্ছা তুই দাঁড়া, আমি পানি নিয়ে আসি। বন্ধু এতে পানি নিয়ে। আরে ওটা কি করতেছু? এ দাঁড়া সারি দিচ্ছি দাঁড়া। আরে ফ্যান লয়, সুইচ নষ্ট।
দোকানদারের সাথে যখন বেশি পাকনামি করে কাপড়ের দাম কমাতে চায়, তখন কি বাসটা না খাইলো নিজে, দেখেন আপনার একবার।
আমার সাথে কিন্তু দামাদামিতে পারবেন না, আমি কিন্তু দামাদামিতে খুব এক্সপার্ট। আমি আপনার জন্য বড় এক্সপার্ট। আচ্ছা তাহলে হওয়া যায়। আচ্ছা ঠিক আছে লেন। এটার দাম কত? ভাই পনেরোশো। দুইশো টাকা। আচ্ছা দেন।
এবার এই অস্থির ভাইয়ের ভিডিওটা একবার দেখেন, এরকম আপনার সাথে হয়েছে কিনা কমেন্ট বক্সে বলতে পারেন। ওষুধ খেতে যাইয়া ওষুধের বদলে বোতলের ছিপি খেয়ে ফেললো, তারপর নিজেই মাথায় হাত, কি বলবো অবস্থা। এবারে অস্থির বিনোদনটা দেখেন। আমার বান্ধবী যখন সারা বছর ছেলেদেরকে শুধু ব্লক করতে থাকে, তখন তার বিয়ের সময় কি জামাইটা জুটলো আপনারা নিজের চোখেই দেখেন।